হাই বন্ধুরা, Didir RANNAGHAR চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমরা এসেছি মামার বাড়ি। গত সোমবার ছিল মামাতো বোনের বিয়ে, আজ হলো মিষ্টি ভোজন, তো সেই উপলক্ষে রান্না হচ্ছে। আর আজকে রান্না বান্নার মেনুতে থাকছে সাত কিলো মটন কারি, সাত কিলো খাসির মাংস রান্না, সঙ্গে থাকছে মসুর ডাল, বেগুন ভাজা, দেশি মুরগির মাংস, বাতাসি মাছ দিয়ে বেগুন চচ্চড়ি, আর সঙ্গে সাদা ভাত, আলু ফুলকপি দিয়ে বড় মাছের রসা। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করছি আজকের এই রেসিপিগুলো তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সাত কিলো খাসির মাংস আমরা রান্না করব, তোমরা দেখতে থাকো। এই যে আমার ছোটদি, ছোটদি হচ্ছে মাংসগুলো ভালো করে বেছে বেছে ধুয়ে নিচ্ছে। বুঝতেই পারছো বিয়ে বাড়িতে মিষ্টি ভোজন উপলক্ষে রান্না বান্না, সেই জন্য একা একা তো সম্ভব না, সবাই মিলেমিশেই কিন্তু রান্নাটা আজকের সম্পূর্ণ করেছি। তার মধ্যে আমি রান্না করেছি সাত কিলো খাসির মাংস আর মসুর ডালটা। তো দিচ্ছি সত্তর জনের রান্না। এই যে মসুর ডালটা ধুয়ে নিয়েছি আর জল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি।
বন্ধ করতে।
আর করতে বলবো আন্দাজ মতো লবণ দিচ্ছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, আন্দাজ মতো কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল দিয়ে মসুর ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে জল চিপে নিচ্ছি।
হুম দি মাংসগুলো লোম বেছে পরিষ্কার করে দিয়েছে, মাসি মাংসগুলো ধুয়ে নিয়েছে, বর দিয়ে দিকে মশলাগুলো মিক্সচারে পেস্ট করে দিচ্ছে। আমি যে ডাল বসিয়েছি, ডাল কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। সত্তর জনের রান্না হচ্ছে। তো এদিকে বোনেরা আর শেষদি মিলে কিন্তু সবজিগুলো কেটে দিচ্ছে, পেঁয়াজ পেঁয়াজগুলো ছুলে কুচি করে কেটে দিচ্ছে, রসুন ছুলে দিচ্ছে। ভিডিও হইতেছে না? মসুর ডাল কিন্তু ভালোভাবেই ফুটে গেছে। ডাল ফুটে গেলে এখন কিন্তু ডালটাকে নামিয়ে নিচ্ছি ফোড়ন দেব বলে। ডালটা একটা হাঁড়িতে নামিয়ে গামলাটা ধুয়ে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়েছি, তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি দুটা থেতো করা রসুন।
পেঁয়াজ কুচি, থেতো করা রসুন নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বর্ণের হয়ে গেছে গোল্ডেন ব্রাউন কালার। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা একদম ভালোভাবে লালচে কালার হয়ে গেলে কিন্তু এখন সেদ্ধ করে নেওয়া ডালটা দিয়ে দিচ্ছি।
আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ওভেনের আঁচ হাইতে রেখে ভালো
ভালো করে একবার ফুটিয়ে নিলেই কিন্তু আমার মুসুর ডাল রান্না একদম কমপ্লিট। এবার ডাল ফোড়ন দেওয়ার পরে ডালটা দেখো একদম ভালোভাবে ফুটে গেছে। তো আমার মুসুর ডাল রান্না করা কমপ্লিট, এখন হচ্ছে নামিয়ে নেব। এখন আমরা রান্না করব সাত কিলো মটন, সেই জন্য কিন্তু ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। রান্নাটা এখন শুরু করব, সেই জন্য কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। গরম তেলে গরম তেলে ভালো করে তুলে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ওকে হলুদ ছাড়াই কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত লালচে কালার হয় ঠিক ততক্ষণ। আজ রান্না করছি সাত কিলো মটন, সেই জন্য এই খাসির মাংসগুলোকে সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর পেঁয়াজ কুচি নিয়েছি দুই কিলো, কিলো পেঁয়াজ কুচির থেকে সাতশো গ্রাম পেঁয়াজের পেস্ট, তিনশো গ্রাম রসুনের পেস্ট। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে একদম লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আড়াইশো গ্রাম জিরা তেলের উপর ভেজে নিচ্ছি, এখন এটাকে মিহি করে পেস্ট করে নেব। সঙ্গে দুইটা টমেটো নিয়েছি, কিন্তু জিরার সাথে একসাথে পেস্ট করে নেব।
খুব বেশি তেলে কিন্তু রান্না করব না, মাটনটা কিন্তু এমনিতেই তৈলাক্ত হয়। তো আমি এখানে সাত কিলো মটনের জন্য ছয়শো গ্রাম পরিমাণ তেল দিয়েছি।
চারটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, দেড় কিলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না লালচে কালার হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু মটন চর্বি, এতে কিন্তু কম তেলে রান্না হবে, সেই জন্যই মাত্র ছয়শো গ্রাম তেল দিয়েছি। পেঁয়াজটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে দশ বারোটা রসুন ছুলে থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুনটা দিয়েছি। পেঁয়াজটা লালচে কালার হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি পঁচিশ
পঞ্চাশ গ্রাম পরিমাণ লাল লঙ্কার গুঁড়া, তিনশো গ্রাম পরিমাণ দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, বেশি ঝাল পছন্দ করলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে।
মশলা
আমি এমন আন্দাজে করছি যেন ছোট বড় সবাই খেতে পারে, মিডিয়াম ঝাল হবে।
দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি এক থালা পরিমাণ আদা জিরার পেস্ট। জিরার পরিমাণটা তো বলে দিয়েছি, আড়াইশো গ্রাম জিরা।
আর তিনশো গ্রাম আদা,
তিনশো গ্রাম আদা আর আড়াইশো গ্রাম জিরার পেস্ট কিন্তু আমি এখানে দিয়েছি।
জিরা আর টমেটো এখানে আছে, দুইটা টমেটো আর আর আড়াইশো গ্রাম রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কষিয়ে নেব। কষানোর সময় কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কম রেখেছি, যেহেতু এটা বড় গ্যাস চুলায় রান্না হচ্ছে সেই জন্য হাই আঁচে রান্না করলে মশলা পুড়ে যাবে, ভালো করে কষানো হবে না। মশলাটা অবশ্যই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলার থেকে একদম তেল ছেড়ে এসেছে। ধুয়ে নেওয়া মটনগুলো দিয়ে দিচ্ছি। এখানে সাত কিলো মটন আছে। নেড়ে চেড়ে মশলার সাথে মটনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ছোটটাই নিয়ে
যতক্ষণ না মটনটা ভালোভাবে কষানো হবে ঠিক ততক্ষণ কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম রেখেই কষাবো।
অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। আর এইভাবে কষাতে কষাতে যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে জল বের হয়ে আবার কষতে কষতে তেল বেরিয়ে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু একইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। এগুলা বড় শ্রেণী থাকে খারাপ। আমি এখানে মটনটাকে কুড়ি মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কিছু রসুন ভালো করে ছুলে নিয়েছি, এবার রসুনগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক লোকের রান্না সেই জন্য কিন্তু গোটা রসুন প্লাস দানা খুলে রসুন দিচ্ছি। তোমরা চাইলে গোটা রসুনও দিতে পারো। মটন বা যে কোনো মাংসতেই কিন্তু রসুন না দিলে রান্নাটা টেস্টি হয় না, সেই জন্য এখানে কিন্তু তিনশো গ্রাম রসুন আমরা দিয়ে দিয়েছি। কষিয়ে নেব যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মোটামুটি দেড় ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি কষাবো। বেশি সময় নিয়ে কষালে কিন্তু মটনটা খেতে বেশি ভালো হয়। মাংসর থেকেও জল ছেড়ে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে। মটনটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল ছেড়ে ছেড়ে এসেছে। এক ঘন্টা দশ মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ।
লবণটা দিয়ে আরও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে কষিয়ে নেব। একদম যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কিন্তু কষাবো।
মটন থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো মটন কিন্তু কষানো একদম রেডি। উনুনে কিন্তু আন্দাজ মতো জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ফুটানো জলটা কিন্তু দিয়ে দিচ্ছি ঝোল হিসাবে মিডিয়াম। এখন কম পক্ষে তিরিশ মিনিট সময় নিয়ে কুক করে নেব। ওদিকে উনুনে কিন্তু আমার দিদা আর ছোটদি হচ্ছে রান্নাগুলো করছে। সাদা ভাত আর বাতাসি মাছ দিয়ে বেগুন চচ্চড়ি আর হচ্ছে বেগুন ভাজা। তো বেগুনগুলো চাকা চাকা করে কেটে হলুদ লবণ মাখিয়ে কড়াই গরম করে আন্দাজ মতো তেল দিয়ে গরম তেলে বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিলেই কিন্তু বেগুন ভাজা হয়ে যাবে। আর বেগুন চচ্চড়ির জন্য বেগুনগুলো একদম ঝুরি ঝুরি করে কেটে আর হচ্ছে বাতাসি মাছটা আর বেগুন সব মশলা যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, সামান্য একটু রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে মাখিয়ে এক বাতাসি মাছগুলো এক সাইডে রেখে দিয়ে বেগুনগুলো অল্প তেলে একটু লালচে কালার করে ভেজে তারপরে সব মশলা দিয়ে বাতাসি মাছ বা তিন কাটা মাছটা যে মাখিয়ে নেওয়া হয়েছে সেইটা কিন্তু ভেজে রাখা বেগুনের উপরে দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে একদম গামাখা গ্রেভিতে কিন্তু বেগুন চচ্চড়িটা বাতাসি মাছ দিয়ে রান্না করা অলরেডি হয়ে গেছে। তো নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু বেগুন চচ্চড়ি রেডি। এখন হবে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের রসা। ধুয়ে নেওয়া কাতলা মাছগুলোতে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে কড়াইয়ে তেল গরম করে গরম তেলে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিয়ে এখন সেই তেলেই ধুয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে লালচে কালার করে ভেজে নেওয়া হয়েছে। তার সঙ্গে কিন্তু আলুগুলো লালচে কালার করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে আন্দাজ মতো কড়াইয়ে তেল দিয়ে অল্প একটু জিরা ফোড়ন দিয়ে সব মশলা যেমন কাঁচা লঙ্কা বাটা, আন্দাজ মতো লাল লঙ্কার বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে ভেজে নেওয়া ফুলকপি আলু দিয়ে তারপর নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে ঝোলটা যখন টকবগিয়ে ফুটে উঠবে আর কপি আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন কাতলা মাছগুলো দিয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলেই কিন্তু ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের রসা একদম রেডি। ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের রসা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ঝোল দেওয়ার পরে মটনটাকে আমি কিন্তু আরও কুড়ি মিনিটের মতন সময় নিয়ে হাই আঁচে কুক করে নিয়েছি। একদম টকবগিয়ে ফুটে উঠেছে আর মিডিয়াম গ্রেভি কিন্তু হয়েও গেছে।
চেড়ে মিশিয়ে আরো কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিলেই মটন রান্না একদম কমপ্লিট। রান্না কিন্তু কমপ্লিট। মিডিয়াম গ্রেভিতেই কিন্তু রান্নাটা করেছি। কাছে দেখো, এই যে দেখো গ্রেভিটা এখন নামিয়ে নেব। আগে ধরে নাও, হাতা দিয়ে দেখলে বোঝা যাবে গ্রেভিটা। ঠিক আছে, হুম, রাইয়ে দেওয়া না, নামাইলাম,
এটা একটু পরে পয়সা দিব একেবারে, কারণ খাসির মাংস না ঠান্ডা
একদম ঠিকঠাক আছে। দেখো
সাত কিলো মটন রান্না কিন্তু কমপ্লিট।
হইব আর এটা জমবো।
এখন হবে শুধু চিকেন আর হচ্ছে সাদা ভাতটা। দেশি মুরগির মাংস কিন্তু আজকে হচ্ছে।
আনতাছে।
এখন দেশি মুরগিটাও রান্না হচ্ছে।
একটা গোটা মুরগি
উনুনে হচ্ছে দেশি মুরগিটা, আর খাসির মাংসটা নামিয়ে কিন্তু এখানে সাদা ভাত রেডি হয়ে গেছে।
এই ফেরাই পিন নাই চায়ের হেঁটে দা নামা, নাহলে বাতি।
আন্দাজ মতো জল দিয়ে তারপর হচ্ছে চাল ধুয়ে দিয়ে চাল ফুটে উঠলে এই যে ভাতের মার আলাদা করে নেওয়া হচ্ছে। তো সব রান্নাই কিন্তু আমাদের কমপ্লিট।
গ্যাস নিবাইছো না? হ্যাঁ, এবার দাও।
সাদা ভাত হতে হতে ততক্ষণে কিন্তু দেশি মুরগিটাও রান্না কমপ্লিট। তো একে একে সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের পালা। পরিবেশন কিন্তু শুরু হয়ে গেছে। বৃষ্টি ভোজন উপলক্ষে হচ্ছে খাওয়া দাওয়া। আর আমাদের রিচুয়ালের মধ্যে পড়ে নতুন জামাই হচ্ছে ছাতা মাথায় দিয়ে প্রথম খাওয়া শুরু করবে, তো সেই মতোই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে সকলেই। রান্না নাকি দারুণ হয়েছে, তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের কাছে খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
চার
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
বল।